সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী সদর উপজেলা শাখার যুগ্ম সম্পাদক, আমাদের অত্র ইউনিয়নের সাবেক সেক্রেটারি হাফেজ মোহাম্মদ বেলাল হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ মাদারবুনিয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত পরিচিতি সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ও অত্র ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীল বন্ধুরা, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা সকল ব্যস্ততা থেকে হেফাজত করে আমাদেরকে এই সুন্দর অনুষ্ঠানে উপস্থিত হওয়ার মতো তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া তার আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে কথা বেশি বলা যাবে না, সময় সংক্ষেপ। তারপরও যেই জায়গায় রোগ, ওই রোগের ঔষধ কিছু কিছু মানুষের কাছে পৌঁছেই দিতেই হয়। এখন একটা নূতন আবার একটা ডায়লগ আসছে, রাজনীতির মাঠে রাজনীতির কথাই বলতে হয়। যখন আমরা একটা সংগঠন করি, একটা দল করি, এই দলের অনুষ্ঠান, সংগঠনের অনুষ্ঠান, রাজনীতির মাঠে ময়দানে ঘরে বাইরে সর্ব জায়গায় একই কথা। আমরা ইসলামী আন্দোলন করি এই জন্য যে চুপি চাপে আমরা নামাজ পড়বো আর আমরা কোনো সত্য কথাও বলতে পারবো না, এরকমের না বিষয়টা। এখন নূতন ডায়লগটা হয়েছে যে আমরা নাকি জান্নাতের দাওয়াত দিয়া মানুষের কাছে ভোট চাই। আসলে বিষয়টা আমি একটু লক্ষ্য করে দেখলাম যে আমাদের বিরুদ্ধে, আমাদের পিছনে এমন একটা কথা ইস্যু দাঁড়া করায় যে কথাটা শেষ পর্যায়ে আমাদের প্লাস পয়েন্ট ভালো হয়। যে জান্নাতি লোক সে জান্নাত খোঁজে, যে জাহান্নামী লোক সে জাহান্নামী লোক খোঁজে, যে বিড়িওয়ালা সে বিড়িওয়ালা খোঁজে, যে রিক্সাওয়ালা সে রিক্সাওয়ালা খোঁজে, যে ট্রাকের ড্রাইভার তার সাথে ট্রাকের ড্রাইভারের সাথে সম্পর্ক থাকে, যে দুর্নীতি করে তার সাথে দুর্নীতির সাথে দুর্নীতিবিদদের সাথে সম্পর্ক থাকে। আমরা যদি মুসলমান হই, আমরা যদি ইমানদার হই, আমরা যদি নামাজি হই, তাহলে নামাজি লোকদের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে। বলেন ভাই, কথা ঠিক কিনা? তা আমি সংক্ষিপ্ত কথায় যেই সমস্যাটা আজকে দেখা দিছে, ওই সমস্যার সমাধানের জন্য আমরা চেষ্টা করব। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ করি একমাত্র কার রাজি খুশির জন্য? আল্লাহ রাজি খুশি করার জন্য। আর আল্লাহর রাজি খুশি যদি কোনো আল্লাহর বান্দা বান্দি করতে পারে, এই দুনিয়া ছেড়ে যখন মাটি জগতে যাবে, কবর জগতে যাবে, আল্লাহ বলছে তোমাদের জন্য সুসংবাদ হইল জান্নাত। অতএব আমরা যে সংগঠন করি এটা জান্নাত বেচা না, আমরা যে সংগঠন করি একমাত্র আল্লাহকে রাজি খুশি করাইবার জন্য। আমরা জান্নাতও চাই না, জাহান্নামও চাই না। আল্লাহ যদি আমাদের উপরে খুশি হন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশের যেই নীতি নৈতিকতা আছে সেগুলা মেনে চলার মতো, রাজনীতি করার মতো আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক এবং ইসলামের পথে আমাদের শক্তি, শ্রম, অর্থ সবকিছু ব্যয় করার মতো তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।